নমস্কার বন্ধুরা, আমি গণেশ বলছি, আর আপনারা দেখছেন JAYDEB GREENHOUSE channel. বন্ধুরা, আজকে আমি অ্যাডেনিয়াম গাছের ডালে কিভাবে শেকড় তৈরি হয় সেটা আজকে আমি দেখাবো। বন্ধুরা, এই অ্যাডেনিয়ামের এই ডালটি ছ মাস আগে কেটে মাটিতে পুঁতে রেখেছিলাম। এই যে তার যে এরকম শেকড় হয়েছে, এই শেকড়টা কিভাবে করতে হয় বা কিভাবে ডালটা পুঁতলে এত সুন্দর শেকড় হবে সেই ব্যাপারগুলো আজকে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, যখন ডালটা কাটা হয়েছিল তখন সাইড পাউডার লাগিয়ে তার নিচের অংশে ডালের এই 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 যে শেকড়টা এইভাবে হয়েছে, যদি এর তলায় কোনো রকমের কভার যদি না দেওয়া হয় তাহলে কি হবে, শেকড়গুলো এলোমেলোভাবে হবে। এই যে মাঝখানটায় মাঝখানটায় যে গ্যাপটা, এই গ্যাপটা করার জন্য কি করতে হবে, যে কোনো একটা কভার বা কোনো কৌটো ছোট ইয়ে ঢাকনিটা, সেটা এই যে ডালের মাঝখানে দিতে হবে। ডালের মাঝখানে দেওয়ার পর কি হবে, এই চারি ডালের যে এই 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 যে চারি সাইড ফাঁকা থাকবে, চারি সাইড দিয়ে এরকম সুন্দরভাবে শেকড়টা তৈরি হবে। এইবার এই এই শেকড়টা তৈরি হওয়ার পর এই যে এটা ছ মাস আগে পুঁতে রাখা হয়েছিল, ছ মাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডালে এত সুন্দর শেকড় হয়েছে। এর এরপরে কি হবে, এটাকে তোলা হলো। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এ দেখেন মাঝখানটা মাঝখানটা গ্যাপ আছে। এই গ্যাপটা এই এই চারি রাউন্ড এত সুন্দর শেকড় তৈরি করতে হলে কী হবে, এখানটায় যে কোনো একটা আপনারা কি বলবো, এই যে একটা পাথর, পাথরটা এই যে এখানে দিয়ে গার্ড করে দিতে হবে। পাথর হোক বা কোনো কিছু কৌটো ঢাকনা হোক, এই মাপ এরকম শেকড় হওয়ার পর এরপরে একটি টবে একে প্রতিস্থাপন করতে হবে। এইবার এই শেকড়গুলো ইচ্ছা মতো এদিকে, যেমন যেমন এই যে এই যে শেকড়টা এদিকে একটু বেঁকে আছে, এটাকে একটু হালকা করে টেনে এদিকে দিয়ে মাটি দিয়ে দিলে তারপরে গাছের শেকড়গুলো ঠিক এরকম এরকম টাইপের হবে। এটা এটা আমি এক বছর টবে রাখবো। তারপরে এখন অবশ্য আমি এক দূর পর্যন্ত মাটি দেবো, শেকড়গুলো আরও মোটা হবে, আরও মজবুত হবে। তখন কি হবে, এক বছর পর তুলবো, তুলে তখন আবার গাছটাকে আর একটু চাগিয়ে দেবো,
টবে পরিচর্যা নতুন করে রূপ হবে।
আর একটু চাগিয়ে দেবো। চাগিয়ে দিলে তখন গাছটা শেকড়ের ওপর পুরোপুরি এরকমভাবে থাকবে। মন দিয়ে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে আপনার বাগানের সৌন্দর্য বাড়ানোর জন্য অ্যাডেনিয়াম গাছ লাগাবেন। ভালো থাকবেন।